প্রিয় প্রবাসী বন্ধুরা, যাদের ১ বছর অথবা ২ বছর আকামা এক্সপায়ার আছে, আপনারা কোম্পানির লোক, অন্য কোম্পানিতে আপনারা কফলা হতে চান, ওই ক্ষেত্রে আপনাদের কফিলের অনুমতি লাগবে কি না কফলা হতে, ওই বিষয়ে আপনাদের আজকে ক্লিয়ার করব। কেননা মোবারক ভাই আমাদের কোম্পানিতে কফলা হয়েছে, তার কি কফলাটা কীভাবে সম্পূর্ণ করছে এবং কফিলের কাছে কি পুরানো কফিল যে আছে তার কাছে কি কোনো রিকোয়েস্ট গেছে কি না, তার মুখ থেকে শুনবো। তো মোবারক ভাই, একটু বলবেন আমাদেরকে আপনি কীভাবে কফলা হইলেন?
আপনারা যারা কোম্পানির ভিসায় আছেন, আগামা মেয়াদ শেষ, আপনারা চাইলে অন্য জায়গায় কপালা হইতে পারবেন। যেমন কি আমি আমার আগারে আসিল কোম্পানির ভিসা, এখন নতুন কোম্পানিতে গেছি, কোনো কপিলের তলব লাগে নাই, কিছু লাগে নাই। আমি কিউতে গেছি, তারপরে অ্যাকসেপ্ট করছি, কপালা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, পুরান কপিল লাগবে না।
আচ্ছা, পুরান কফিল লাগবে না। তা আপনার কোনো হুরুপ ছিল কিনা একটু যদি বলতেন।
না না, হুরুপ টুরুপ কিছু ছিল না, এগুলা সম্পূর্ণ আকামা অনলি খাইটা আকামা এক্সপায়ার হয়ে গেছে, এগুলাতে আপনার হয়ে গেছে।
আচ্ছা, আপনার কয় বছর এক্সপায়ার ছিল?
আমার 2 বছরের উপরে হয়ে গেছে, 2 বছর 2 মাস হয়ে গেছে। এই কারণে পুরান কপিলের কাছে টাকা, পুরান টাকা সব চলে গেছে। আমার কন্ট্যাক্ট ছিল, এই কারণে পুরান কপিলের কাছে টাকা সব চলে গেছে। আপনারা চাইলে যারা কোম্পানি বিষয় আছেন, আকাম মেয়াদ শেষ, তারা বানাতে পারবেন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা শুনেছেন যে সে পুরান যে কপিল ছিল তার কাছে কোনো রিকোয়েস্ট যায় নাই এবং তার ২ বছরের আকামা এক্সপায়ার আছিল। এরপরও তার পুরান কপিলের কাছে কোনো রিকোয়েস্ট জানায়, সে নিজে নিজে কুয়েতে অ্যাকসেপ্ট করছে এবং তার কফলা কনফার্ম হয়ে গেছে। এর ক্ষেত্রে আপনার আরেকটা সুবিধা আছে যে জরিমানাটা আসার কথা সেটা পুরান কপিলের কাছে চলে যায়। আপনার শুধু নতুন কপিলের বা পুরাতন যেই আপনার গ্যারামা আছে ওগুলো হয়তো কিছু আসবে, এছাড়া বাকি সব টাকাই পুরান কপিলের কাছে চলে যাবে। তো এটা হচ্ছে বড় সুবিধা, যারা এখন কফলা হতে চান কফলা হয়ে যাবেন। যদি কোম্পানির লোক হন, আপনার ১ বছর ২ বছর যদি আকামা এক্সপায়ার থাকে, যদি আকামার কোনো মেয়াদও না থাকে, আপনি করতে পারবেন।